সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ির অডিটোরিয়ামে হামলা ও ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তাজনিত কারণে দর্শনার্থীদের পরিদর্শন বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। বন্ধ থাকার 2 দিন পর আবারও খুলে দেওয়া হলো। শুক্রবার সকালে টিকিটের বিনিময়ে আগের নিয়মেই সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় কাছারি বাড়ি। এ সময় উপস্থিত ছিলেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন। দুপুরে কাছারি বাড়ি পরিদর্শন করেন সেনাবাহিনী কর্মকর্তারা। ঘটনার শুরু ৮ জানুয়ারি। সেদিন ঈদের ছুটিতে রবীন্দ্র কাছারি বাড়িতে পরিবার নিয়ে বেড়াতে আসেন এক দর্শনার্থী। এ সময় কাছারি বাড়ির গেটের এক কর্মচারীর সঙ্গে ওই দর্শনার্থীর বাকবিতণ্ডতা ও হাতাহাতিতে রূপ নেয়। এ ঘটনার প্রতিবাদে স্থানীয়রা ১০ জুন শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন। পরে উত্তেজিত জনতা কাছারি বাড়িতে প্রবেশ করে অডিটোরিয়ামে দরজা, জানলা, অফিস রুম সহ বেশ কিছু ভাঙচুর চালায়। ঘটনার পর থেকে নিরাপত্তাজনিত কারণে কাছারি বাড়িতে দর্শনার্থীদের প্রবেশ ও পরিদর্শন অনির্দিষ্টকালের বন্ধ ঘোষণার নোটিশ টানিয়ে জানিয়ে দেয় কর্তৃপক্ষ। এতে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা পরিদর্শন করতে না পেরে ফিরে যায়। তবে শুক্রবার থেকে আবার কাছারি বাড়ি খুলে দেওয়ায় দর্শনার্থীদের পদচারণায় আবারও মুখরিত হয়ে ওঠে কাছারি বাড়ির প্রাঙ্গণ। কাছারি বাড়িতে নিরাপত্তাজনিত কারণেই 2 দিন দর্শনার্থীদের প্রবেশ বন্ধ করা হয় বলে জানান। এতে আজ থেকে তা খুলে দেওয়ায় কাছারি বাড়ির স্বাভাবিক কার্যক্রম আগের মতোই চলবে বলে জানান প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উপপরিচালক।
আপনারা জানেন যে ইতিমধ্যে এই রবীন্দ্র কাছারি বাড়িতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যার কারণে আমরা এটা কয়েকদিন 2-3 দিন বন্ধ রেখেছি। পরবর্তীতে আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ বিভাগ থেকে নিরাপত্তার বিষয়টা আশ্বস্ত করা হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি এবং এই কাছারি বাড়ির যে স্বাভাবিক কার্যক্রম আজ থেকে আবার চালু করার আমরা উদ্যোগ নিয়েছি। তো আশা করি এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে না।
এই ঘটনার সঠিক কারণ অনুসন্ধানে 2টি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
10 তারিখ একটি মানববন্ধন উত্তর কিছু উচ্ছৃঙ্খল জনগণ এখানে এসে অডিটোরিয়ামের কিছু ক্ষতি করেন এবং এটা আপনারা এখানে সাংবাদিকবৃন্দ আছেন, অডিটোরিয়ামটা আমাদের মূল, আমাদের যে কাছারি বাড়ি তার থেকে একটু দূরে। আমাদের এখানে আপনারা সবাই দেখেন আমাদের মূল যেই গর্বের প্রতিষ্ঠান কাছারি বাড়ি, যে আমাদের সেখানে কোনো কিছুই হয় না, সেটা অক্ষত আছে। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে, আমরা ইতিমধ্যে জেলা প্রশাসন থেকে 3 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছি, আবার মিনিস্ট্রিও একটি তদন্ত কমিটি গঠন করছে। আমরা রিপোর্ট পাওয়ার পরপরই প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
এ ঘটনায় এখন পর্যন্ত ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারের অভিযান চলছে বলে জানায় পুলিশ সুপার।
যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, এর পরিপ্রেক্ষিতে একটা মামলা রুজু হয়েছে। আমরা এবং নিয়মিত মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের যারা বাকি আসামি আছে তাদের গ্রেপ্তারের প্রক্রিয়া অব্যাহত আছে এবং আমাদের এখানে নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আমাদের পুলিশ সার্বক্ষণিক টহলে থাকবে এবং আজকে থেকে এটা মুক্ত হবে।
কাছারি বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় শাহজাদপুর থানায় ১০ জনের নাম উল্লেখ করে আরও ৪০ থেকে ৫০ জনকে অজ্ঞাত আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। লিমা আক্তার, Sangbader Alo, desk news.